দুনো পাশে গেল। আর এই প্রোডাক্টটা আমি এত সেল করছি এ যাবৎ এই একটা প্রোডাক্টও রিপ্লেস আসে নাই।
এই দেখুন, হ্যাঁ হুম
ক্যামেরাটার উপরে একটু দেখাইতেন ধরে রাখেন।
আচ্ছা, এই দেখুন দর্শক কি একটা অবস্থা, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল।
আসলে আসলে এখানে আমরা প্রচুর কালেকশন।
আপনারা নর্মাল আইপিএসও কিন্তু সোলার আইপিএস করতে পারবেন এই ধরনের একটা চার্জ কন্ট্রোলার দিয়ে।
হ্যাঁ, এটা আপনার ডিসিসি
গরুয়াটের অরিজিনাল প্রোডাক্ট। এই দেখুন কি একটা অবস্থা, পিছনের পাশটা দেখুন, এই যে এটা সবই সোলার ল্যান্ড গোল্ড।
সোলার ল্যান্ড গোল্ড। আপনার পিছনে যদি ক্যামেরা দেন তাও দেখতে পারেন সব সোলার।
এই যে এই যে এগুলো সোলার ল্যান্ড গোল্ডের, যারা নিজেরা ব্যবহার করতে পারবেন তারা তো নিতেই পারবেন। আর যেহেতু তারা ইম্পোর্ট করে, প্রত্যেকটা সোলারের প্রোডাক্ট তারা নিজেরাই ইম্পোর্ট করে, তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন সোলার আইটেম নিয়ে, তারা কিন্তু এক হাজার ওয়াট থেকে এক লাখ ওয়াট আছে, তাহলে দিয়ে এগুলো দিয়ে তো একটা মেশিন দিয়ে তো প্রায় গ্রাম চালানো যাবে।
জি জি, এর মানে একটা ইন্ডাস্ট্রিয়াল, একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ তো অনেক বড় কাজ হয়।
আচ্ছা আচ্ছা ইন্ডাস আচ্ছা হ্যাঁ,
আমার নিজের ব্যাটারি ফ্যাক্টরি আছে, আমার ব্যাটারির নাম জিম্যাক্স সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি, যেটা সারা বাংলাদেশ অলরেডি চলে গেছে।
এটা কি বাইফেশিয়াল?
হ্যাঁ, বাইফেসিয়াল, এর দুটো পাশে চার্জ হবে। এই যেটা বড় বড় কাজ করতে চান শিল্প কারখানায় বা যে কোনো অফিস বা সেচ প্রকল্পে কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
সাইজ কিন্তু অনেকগুলো হয় বিশ থেকে আড়াইশো পর্যন্ত, সবগুলোই একই সেল।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সেলগুলো এর কাছ থেকে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা আছি বিশাল একটা সোলার প্যানেলের ওয়্যার হাউসে। তো এখান থেকে আপনারা সোলার প্যানেলের পাশাপাশি সোলারের যাবতীয় প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মান্নান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো আছি। তো মান্নান ভাই, এটা তো দেখতে পাচ্ছি ওয়্যার হাউস, তো আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা বলবেন
আমার প্রতিষ্ঠানের লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ আমি বসি। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে।
আর প্রতিষ্ঠানের নাম বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং
তো আপনাদের কি ফেসবুক পেজ আছে?
হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে। আমার ফেসবুক পেজের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ইউটিউব চ্যানেলের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। এখানে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপডেট ভিডিওগুলো দিয়ে দেন আর কি।
জি জি,
তো মান্নান ভাই, আপনার কাছে সোলার প্যানেলের পাশাপাশি আর কি কি আছে?
আমার সোলারের পাশাপাশি আইপিএস বলেন, ইউপিএস বলেন, ইনভার্টার বলেন বা লাইট টাইট মানে যা, হ্যাঁ ব্যাটারি, আমার নিজের কিন্তু ব্যাটারি আছে, আমার নিজের ব্যাটারি ফ্যাক্টরি আছে।
ব্যাটারি? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমার ব্যাটারির নাম জিম্যাক্স সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি, যেটা সারা বাংলাদেশ অলরেডি চলে গেছে। আর এই মাসের মধ্যে জিম্যাক্স সোলারও নামতেছে।
হুম হুম। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের ব্যাটারিগুলো তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল। আমার সোলার ল্যান্ড প্যানেলটা কিন্তু, আমার প্যানেল, এই প্যানেলটা কিন্তু সারা বাংলাদেশে প্রচুর চাহিদা।
আচ্ছা
সোলার ল্যান্ড গোল্ড বিশ থেকে আড়াইশো পর্যন্ত এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা সোলার বিজনেস করে সবাই এই প্রোডাক্ট সম্পর্কে জানে।
হুম হুম। আরও বিস্তারিত আমরা জানবো, এর আগে কিছু কালেকশন দেখব। তো ভাই আমাদেরকে সর্বপ্রথম কোন প্যানেলটি দেখাতে চাচ্ছেন?
তো এখানে যদি ধরেন লুঞ্জি, হ্যাঁ লুঞ্জি তিনশো পঞ্চান্ন আছে, তিনশো পঞ্চাশ আছে, এটা দুটো কিন্তু সেম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, আমরা এই যে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে লঞ্জি।
হ্যাঁ, লঞ্জি এটা কার্টুনের খোলা মাল হয়, এটা কার্টুন ছাড়া।
ভাই কার্টুনটা একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ,
তো এটা এইভাবেই আসে, এইভাবেই সারা বাংলাদেশে যায়।
ও আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে এইভাবে আসে আর কি।
এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এইভাবে আসে।
তো দর্শক, এটা হচ্ছে লঞ্জির একটা সোলার প্যানেল। ভাই এটা কি বারো ভোল্ট না চব্বিশ ভোল্ট?
চব্বিশ বল বারো, চব্বিশ বল হাফ কাট মনো।
আচ্ছা, এটা হচ্ছে
তো এটা এটা কিন্তু দুনো পাশেই কালো।
হুম, আমরা একটু দেখিয়ে দিব দর্শক আপনাদের।
এটা দুনো পাশে গেল। আর এই প্রোডাক্টটা আমি এত সেল করছি এ যাবৎ এই একটা প্রোডাক্টও রিপ্লেস আসে নাই, তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
এই দেখুন, হ্যাঁ হুম, আচ্ছা, এটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
দর্শক আমরা আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন।
আর এই যে এটা হলো সোলার ল্যান্ড গোল্ডের সোলার গোল্ড, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার নিজস্ব প্রোডাক্ট, আমার যেগুলো প্রোডাক্ট কাজ করি সবগুলো আমার নিজের প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। ভাই এটা কি আপনার নিজস্ব প্রোডাক্ট? হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে সোলার ল্যান্ড gold.
হ্যাঁ, সোলার ল্যান্ড gold, এটা আর ডাইমেনশন দেওয়া আছে।
হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশেই অ্যাভেলেবেল চলে।
সোলার ল্যান্ড গোল্ড, এটা কত ওয়াট প্যানেল?
এটা সাইজ কিন্তু অনেকগুলো হয় বিশ থেকে আড়াইশো পর্যন্ত, সবগুলোই একই সেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেলগুলো এর কাছ থেকে দেখেন, এই যে আড়াইশো ওয়াট, এই এই বা বিশ ওয়াট সোলার প্যানেল আর পাঁচশো পঁচাশি পাঁচশো পঁচাত্তরের sell, same quality sell.
আচ্ছা আচ্ছা, হুম হুম, Same quality।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আমার থেকে আমার অডিয়েন্স বা কাস্টমার তারা ভালো ভালো রিভিউ দিচ্ছে যে আসলে প্রোডাক্টটা ভালো, এটা আসলে ভালো মানের প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
যেমন বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত প্রত্যেকটা একই সেলের, এটা কিন্তু দুনো পাশে কালো, কালো হওয়ার কারণে আপনার চার্জটা ভালো হয়।
হুম হুম, দুই পাশে কালো। আচ্ছা, আপনার দেখা যাচ্ছে এফিসিয়েন্সিটা ভালো হয়।
তো হ্যাঁ, এই যে সোলার গোল্ড
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সোলার ল্যান্ড গোল্ড একশো ওয়াট, আর সম্পূর্ণ কিছু কিন্তু লেখা আছে যে এন টাইপ, টাইপটা কি টাইপ সেটাও লেখা আছে।
একশো, হ্যাঁ লেখা আছে।
ভাই এরপর আর কি কি প্যানেল দেখাবেন আমাদের?
আর চলেন যে আমরা ওদিকে যাব। আমার কাছে
আচ্ছা, এই যে এই পাশটা একটু একটু দেখিয়ে দিবেন, এই যে এখানে এই যে সবই কি? হ্যাঁ
হ্যাঁ এখানে সেল আমেরিকান আছে, সোলার গোল্ড আছে, আবার আমার যে জিম্যাক্স সোলার্স আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার কাছে মোটামুটি যেগুলো আছে
আর এই যে এখানে যা আছে এগুলা কি? এগুলা এই যে এটা সবই সোলার ল্যান্ড গোল্ড।
এটা সব সোলার গোল্ড। আপনার পিছনে যদি ক্যামেরা দেন তাও দেখতে পারেন, সব সোলার
এই যে এই যে এগুলা সোলার ল্যান্ড গোল্ডের দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে একশো ওয়াট, এগুলা সবই একশো ওয়াট, মানে প্রতিটা সাইজের আপনারা প্রচুর স্টক পাবেন, অর্ডার দিলেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, স্টকে কোনো সমস্যা নেই।
মনো।
আর এই পাশে কিন্তু আরও প্যানেল রাখা আছে। ভাই এগুলা কত ওয়াট করে এগুলা? এই যে
এগুলো আপনি এগুলো তিনশো পঞ্চাশ আছে, চারশো তিরিশ আছে।
এই যে এটাও কি লঞ্জি?
হ্যাঁ, এটা লঞ্জি।
ও, এটাও লঞ্জি।
তো তো এগুলো যারা বড় বড় কাজ করতে চান শিল্প কারখানায় বা যে কোনো অফিস বা সেচ প্রকল্পে কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
আর যদি আপনার টেকনিশিয়ান লাগে টেকনিশিয়ান নিতে পারবেন।
আচ্ছা, টেকনিশিয়ান নিতে পারবেন।
আর
এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরি, শিল্প কলকারখানা, সব জায়গায় কিন্তু এই প্রজেক্টগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই হয়তো অনেকে বুঝবে না, বেঁকে আমার দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট, অনেক হিউজ হিউজ।
ভাই প্রচুর গুণে শেষ করা যাবে না, এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট রাখা আছে, এগুলো আসলে গুণে শেষ করা যাবে না। যদি আপনারা চান ওয়্যার হাউসে এসে দেখে শুনে নিতে পারবেন।
আর এখানে আছে এখানে আছে চারশো তিরিশ লুঞ্জি নন বাইফেশিয়াল হাফ কাট মনো চব্বিশ বলে যে আপনার আমার আরেকটা নতুন প্রোডাক্ট আছে আপনাকে দেখাবো, লুঞ্জির দুশো পঁচিশ হরিজন, আর এটা লুঞ্জির চারশো তিরিশ সান্তার, এটা দুইটাই non bifacial half cut mono, এটা বা চব্বিশ ভোল্ট, ওটা বারো ভোল্ট।
হ্যাঁ হুম, আচ্ছা,
তো এই যে লুঞ্জির চারশো তিরিশ,
এই যে দর্শক, এই দেখুন লঞ্জি কিন্তু লেখা আছে, এটার পিছনটা সাদা হবে।
হ্যাঁ, আর সামনেটা এই ব্ল্যাক, এই দেখেন, এই দেখেন নিখুঁত ছেলের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, সামনেটা এরকম ব্ল্যাক হবে। ও আচ্ছা, এটার ডিজাইনটা আবার একটু ভিন্ন, সামনের যে ডিজাইনটা এটা একটু ভিন্ন। ভাই এটা কি মনো?
হ্যাঁ হ্যাঁ মনো মনো আমার কাছে সব মনো, পলি কোনো প্যানেল আমার কাছে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মনোটাই চলে বেশি আর কি,
আর হ্যাঁ মনো চলে, এখন আর পলি প্যানেল বাংলাদেশে চলে চলে না, কারো কাছে নাই।
চলে না। মনো হচ্ছে আপনার কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো।
এটা আপডেট। আমরা একটা সাইডে আসছি, আমরা আরেকটা সাইডে যাবো, চলেন যাই। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন বা এই ধরনের বিজনেস যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের একটা মাধ্যম আছে, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ফেসবুক পেজের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। আমরা ওখানে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি, তো আপনারা চাইলে ওখানে আমরা আপনারা আপডেট নিতে পারবেন।
আমরা এই পাশে আসলাম, দেখুন এই যে এই পাশেও কিন্তু প্রচুর কালেকশন রাখা আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় বড় প্যানেল আছে। ভাই কোনটা কত ওয়াট একটু বলে দিবেন, ব্র্যান্ডটাও বলে দিবেন।
এটা এটা পাঁচশো পঁচাশি লুঞ্জি, পাঁচশো পঞ্চাশ আছে, পাঁচশো সত্তর আছে, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ, তিন চারশো তিরিশ, তো এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম সবই অ্যাভেলেবেল। ভাই এটা কি বাইফেশিয়াল?
হ্যাঁ বাইফেসিয়াল, এর দুটো পাশে চার্জ হবে। এই যেটা হলো ব্যাক পার্ট, আর এই পাশে দেখেন এটা ফ্রন্ট পার্ট, ওই ওই পাশেও আছে দেখেন।
হ্যাঁ সামনের। আচ্ছা এগুলা এই যে একটা দুইটা তিনটা চারটা, এগুলা সবই বাইফেশিয়াল।
তো হ্যাঁ বাইফেসিয়াল,
আর এটা কি, এটা কিসের প্যানেল? এগুলা লঞ্জির প্যানেল।
এটা এটা লুঞ্জির প্যানেল, ওটা জিনকো আছে, জে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি ক্যামেরাটার উপরে একটু দেখাইতেন, ধরে রাখেন, আসলে আসলে এখানে আমরা প্রচুর কালেকশন।
আচ্ছা এই দেখুন দর্শক কি একটা অবস্থা, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল।
আর এটা কিন্তু আমার শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য, আমার মেজর বিজনেসের গুলিস্তান, ওখানে সব ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
আর এখানে হ্যাঁ আরও ওয়্যার হাউস আছে, আরও মানে আরও অন্যান্য সাইট আছে, কিন্তু ওগুলো তো আমরা যাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ হুম হুম
আমরা বাসার পাশে এখানে টুকটাক কথা বলার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা কথা বলার চেষ্টা করেন।
হ্যাঁ
তো ভাই আর একটা বিষয় হচ্ছে, কেউ যদি আপনাদের মাধ্যমে প্রজেক্ট করিয়ে নিতে চায় এক্ষেত্রে কি করা যাবে?
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আর কোনো দরকার ইয়া না।
আপনাদের টেকনিশিয়ান দিয়ে আপনারা প্রজেক্ট করে দিয়ে দেবেন তাদের ঠিকানায়।
হ্যাঁ জি জি, তাদের ঠিকানা করে দেবো।
আচ্ছা তো দর্শক আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমরা একটা ধারণা দিচ্ছি আপনাদের। এই দেখুন এই যে, এই যে লঞ্জে কিন্তু লেখা আছে।
আর আমার ভিডিও বা লাইভগুলো করা মূলত মানুষকে একটা তথ্য দেওয়া যে আসলে এই এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের লোডশেডিং তীব্র সমস্যায় ভুগতেছেন, এ থেকে আপনি কিন্তু চিরতরে মুক্তি নিতে পারেন।
হুম হুম
আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তারা লোডশেডিং সমস্যা ভুগতেছে, তারা আপনি চাইলে কিন্তু প্রবাসে বসে থেকে আপনি বাংলাদেশের এই লোডশেডিং সমস্যাটা দূর করে দিতে পারেন।
হুম আচ্ছা ভাই এই যে এখানে যেগুলো আছে এগুলো কি লঞ্জির?
হ্যাঁ এই লুঞ্জি আছে, হলো লুঞ্জি চারশো তিরিশ তিনশো পঞ্চান্ন, হ্যাঁ এই পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এখানে লঞ্জি। আচ্ছা আচ্ছা এই যে এই পাশেও তিনশো পঞ্চান্ন।
আর আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, আমার আরও ওয়্যার হাউস আছে, ওখানে আছে।
হুম আচ্ছা আর এই যে এখানে কিন্তু কিছু প্যানেল আছে, আমরা একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সেল আমেরিকান, এটা সেল আমেরিকান।
আচ্ছা সেল আমেরিকান। হ্যাঁ
আর এই প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এটা পরিস্থিতি আছে।
হ্যাঁ হ্যাঁ আর যেখানে যা আছে সবই ব্র্যান্ডের।
তো যারা হ্যাঁ
দর্শক এই যে এখানেও কিন্তু সোলার ল্যান্ড গোল্ড আছে।
সোলার ল্যান্ড গোল্ড বিশ থেকে আড়াইশো পর্যন্ত এটা
এই দেখুন এই যে এখানে, এই যে এটা হচ্ছে আড়াইশো ওয়াট, এই যে এগুলো হচ্ছে আড়াইশো ওয়াট। আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই পাশটায় কি আছে ভাই? এই যে এটা তিন পিস করে।
এটা আপনার এটা হলো আপনার লুঞ্জির হরিজন, লুঞ্জির হরিজন।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে প্রতি কার্টনে তিন পিস করে আর কি।
আমরা ও পাশে খোলা মাল দেখাবো লুঞ্জি, হ্যাঁ দুই পিস তিন পিস করে এটা ভাগ ভাগ করে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
তো আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা যে কোনো ধরনের কাজ করতে চান বা কোটেশনের প্রয়োজন আমাদের নাম্বারে নক করে কাজ করতে পারেন।
আর দর্শক এই দেখুন এই যে এখানে কিন্তু এই যে লঞ্জি হরিজন, হ্যাঁ সোলার প্যানেল।
লুঞ্জির হরিজন, এই প্রোডাক্টটা ব্যাপক চাহিদা। আর এই প্রোডাক্টটা কিন্তু আমরা বেশ কয়েকদিন ডেলিভারি দিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট চলে যাচ্ছে। আমরা এইদিকে আসি, এই যে এই যে লুঞ্জির হরিজন, এই যে প্রোডাক্টটা এদিকে দেখাই, এই যে লুঞ্জির হরিজন, হ্যাঁ
হুম, এই যে এটা হচ্ছে লঞ্জি হরিজন। ভাই লঞ্জি হরিজন এটা কি একটা মডেল?
ওটা ওটা হ্যাঁ ওরা একটা মডেল, মানে লুঞ্জির ওরা একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন চারশো তিরিশে দেখলাম না, এই যে এটা হাফ কার্ডের হাফ কার্ড, এই যে লুঞ্জি হরিজন, লুঞ্জির হরিজন,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন লঞ্জি হরিজন লেখা আছে, আর সব কিছু কিন্তু মেনশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ মেনশন করা আছে।
আর প্রিমিয়াম কোয়ালিটির যে প্যানেলগুলো হয় এগুলাই কিন্তু সব কিছু মেনশন করা মেনশন করাই থাকে।
আবার এই যে আপনি দেখেন এই যে এই যে চারশো তিরিশের প্রোডাক্টটা, এই যে চারশো তিরিশ আর
হ্যাঁ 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 হুম হুম। আচ্ছা এই দেখুন দর্শক, ডিজাইনটা একটু দেখুন, মানে ডিজাইনটা কিন্তু অনেক আপ আপগ্রেড করা হয়েছে আর কি।
আপডেট করা, এই যে চারশো তিরিশ আর হলো দুশো পঁচিশ সেম কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আচ্ছা, আর আমার কাছে যেগুলো প্রোডাক্ট আছে যে লুঞ্জির হরিজনের প্যাকেট, তো আমার কাছে যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ চলে বা সারা বিশ্বে চলে, আন্তর্জাতিক মানের প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ International brand.
হ্যাঁ
তো আমার কাছে আছে, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশ ডিস্ট্রিবিউশন করে থাকি। আর বরাবর আমি ভিডিওতে বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, আপনারা চাইলে আপনি স্ব স্ব এলাকা থেকে যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে নিতে পারেন।
হুম হুম, কারণ আপনাদের মালগুলো এলাকায় চলে যায়।
হ্যাঁ, আর আসলে আমি বাংলাদেশের কজনের সাথে কথা বলবো আমার পক্ষে বলা সম্ভব না, আপনারা যার যার জায়গা থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই আমরা কিন্তু আরেকটা সাইডে চলে আসছি। তো আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ধরনের কালেকশনই আছে।
হুম,
তো আপনারা চাইলে আপনার বাসা, অফিস বা যে কোনো শিল্প কারখানায় কাজ করবেন, সব ধরনের কাজ করার জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। প্লাস আমার কাছে টেকনিশিয়ান আছে, যারা সরকারি বন্ধের দিনে কোথাও আসতে চান বা এসব কাজ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুক্রবারে বা বন্ধের দিনগুলোতে এখানে বসি, এটা এখানে বসি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে খোলা আছে grower hybrid off grid inverter. তো এই ইনভার্টার লাগাইলে আপনার বাসাতে যে লোড আছে, লোড অনুযায়ী লাগাইলে আপনার দিনের বেলা যত যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার এই লোডটা এই সোলার প্যানেলের মাধ্যমে দেবে।
হুম,
আর হ্যাঁ, রাত্রির বেলা হইবে কারেন্টে চলে আসবে, কারেন্ট চলে যাওয়া মাত্র অটো কাট করে ব্যাটারি চলে আসবে।
চল চলবে আর কি। হ্যাঁ,
তো আপনার বাসাতে কারেন্ট আছে বা নাই এটা কিন্তু বুঝতে পারবেন না।
বুঝতেই পারবেন না।
আচ্ছা, এই
তো দর্শক আমরা প্যানেল দেখিয়ে দিলাম, আর কি কি আছে কিছু ধারণা দিয়ে দিচ্ছি আর কি।
আর আসলে আমার কাছে এত অসংখ্য প্রোডাক্ট, আমি প্রত্যেকটা প্রোডাক্টের কথা বলতে পারি না, আর বলা সম্ভব হয় না।
হ্যাঁ আচ্ছা, হুম,
আমি সারাদিন কথা বলে কথা বলা শেষ হবে না, শুধু আমি প্রোডাক্টের মধ্যে ঘুরে দেখাই যে এই ধরনের প্রোডাক্ট আছে। আমরা কিন্তু এগুলো সবগুলোই ইম্পোর্ট করি, সারা আর সারা বাংলাদেশের ডেলিভারি থাকি।
আচ্ছা, আপনারা নিজেরাই ইম্পোর্ট করে থাকেন।
জি
তো দর্শক এখানে আপনারা কিন্তু সোলার প্যানেল পাবেন, এগুলো হচ্ছে চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, আর সবই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ, পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার
দেখুন এই যে, এই দেখুন একটা চার্জ কন্ট্রোলার। বা এটা কত অ্যাম্পিয়ারের?
আশি এম্পিয়ার।
এটা হচ্ছে আশি অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এটা ধরেন যে সুবিধা হচ্ছে কি, আপনি বাসাতে একটা চব্বিশ ভোল্টের প্যানেল ক্রয় করছেন, তো ওটা ব্যবহার করবেন, বুঝতেছেন না কেমন ব্যবহার করবেন, তো আপনারা চাইলে কিন্তু একটা কন্ট্রোলার দিয়ে আপনি ব্যবহার করতে পারেন।
ও আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি আপনার বারো চব্বিশ দুটোই হবে?
হ্যাঁ, বারো চব্বিশ দুটোই কাজ করবে। আবার এটা আর একটা সুবিধা আছে যে আপনার বাসায় পুরাতন আইপিএস আছে, লোডশেডিং সমস্যার কারণে আপনার আইপিএস চার্জ দিচ্ছে না, তো চাইলে এই যে একটা কন্ট্রোলার লাগায় কিছু কেবল আর একটা প্যানেল লাগাইলে আপনি ব্যাটারি চার্জ করে নিয়ে আপনার যে আগের লোড যেরকম চালাইতেন ওরকম লোড চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম ভাই এটা দিয়ে কি নর্মাল আইপিএস সোলার দিয়ে চার্জ করা যাবে?
হ্যাঁ, চার্জ করাতে পারবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা নর্মাল আইপিএসও কিন্তু সোলার আইপিএস করতে পারবেন এই ধরনের একটা চার্জ কন্ট্রোলার দিয়ে।
হ্যাঁ, এটা আপনি ডিসি ডিসি চার্জ করবেন, এসি আউটপুট করবে, যেমনি সিস্টেম ওই সিস্টেমে।
ও আচ্ছা আচ্ছা, আবার এই যে ছোট সাইজও কিন্তু অ্যাভেলেবেল, আমরা একটু দেখ।
এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে, বিশ থেকে বিশ আছে, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, পঞ্চাশ, ষাট, আশি, একশো, তো এগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক দেখুন এই যে এখানে কিন্তু মেনশন করা আছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, তিনটা ভোল্টে আপনারা এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
আটচল্লিশ ভোল্ট।
আর অটো নিয়ে নেবে, আপনারা যে প্যানেলেই দেন না কেন অটো নিয়ে নেবে।
হ্যাঁ, অটো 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 কাজ করবে। জি,
তো সচরাচর বারো চব্বিশই হয় প্যানেলগুলো আর কি। আচ্ছা ভাই, আর এই যে একটা ইনভার্টার সম্পর্কে একটু আর একটু বলে দেবে, এটাও কি একটা ইনভার্টার?
হ্যাঁ, এটা ইনভার্টার। এটা যারা যাদের বাসাতে ছোটো ই আছে, হ্যাঁ ছোটো বাসা তো না, আবার নেট মিটারিং ক্ষেত্রে যারা যাদের এক কিলো লোড থাকে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা, মানে one one K Growatt hybrid one grid inverter.
হুম, মানে ছোট বাসা যাবে আর কি। হ্যাঁ হুম হুম এটা best।
তো তারা চাইলে এটা লোড বলতে এটা নেট মিটারিং ক্ষেত্রে তো এক কিলো পর্যন্ত, এক হাজার।
আচ্ছা, এটা আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে? এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি,
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু গোরোয়াটের অরিজিনাল প্রোডাক্ট। এই দেখুন কি একটা অবস্থা, পিছনের পাশটা দেখুন কত মোটা হিটসিং দিয়েছে যাতে আপনার হ্যাঁ গরম না হয়, এজন্য আসলে কোয়ালিটিফুল প্রোডাক্টে এরকমই হয়।
হিটসিং যাতে গরম না হয়।
ভাই এটা একটু দেখিয়ে দেবেন আমাদের, এটা একটু এটার পিছনের পাশটা আমরা এই দেখুন, এই যে এখানে কিন্তু এয়ার ইনটেকের ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে।
এই যে পিছনে দেখেন,
আর এই ধরনের গোরোয়াটের আপনার এক কিলো থেকে শুরু করে কত কিলো আছে?
ওয়ান কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত।
মানে এক হাজার ওয়াট থেকে এক লাখ ওয়াট আছে।
জি জি,
তাহলে দিয়ে এগুলো দিয়ে তো একটা মেশিন দিয়ে তো প্রায় গ্রাম চালানো যাবে।
এটা মানে একটা ইন্ডাস্ট্রিয়াল, একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ তো অনেক বড় কাজ হয়।
আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইন্ডাস্ট্রিতে অনেক লোড থাকে, লাখ লাখ লোড থাকে, তো ওইগুলাও আপনার সোলার প্যানেল দিয়ে চালাতে পারবে।
তো হ্যাঁ, অনেক অনেক লোক থাকে, লাখ লাখ। জি, সোলার প্যানেল আমার চালানো যাবে।
আর এটা কত কিলো বললেন? এটা এটা হচ্ছে ছয় হাজার ওয়াট।
এটা সিক্স কিলো, ছয় হাজার।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সোলার প্যানেলও নিতে পারবেন, চাইলে ইনভার্টারও নিতে পারবেন, সোলার চার্জ কন্ট্রোলার নিতে পারবেন, ব্যাটারি নিতে পারবেন, আইপিএস এর যত ধরনের কালেকশন আছে সবই কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, চাইলে কিন্তু অফিসেও আসতে পারেন। ভাই এটার এটার লোকেশনটা বলে দিবেন একটু।
এটা আমার যাত্রাবাড়ি মোড় এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে রিসিভ করবো।
ও যাত্রাবাড়ি মোড়ের পাশেই আর কি।
হ্যাঁ, মোড়ের পাশে।
আচ্ছা হ্যাঁ
আর যদি এছাড়াও প্রত্যেক দিন আসতে চান তাহলে আমি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে বসি, ওখানে আমাকে পাবেন।
হ্যাঁ আচ্ছা, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং যে প্রতিষ্ঠান, ওখানে সবসময় থাকে।
ইঞ্জিনিয়ারিং আর
হ্যাঁ
পাঁচ নাম্বার গেট দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। ওখানে আসার পরে যদি আমার শোরুম চিনতে কষ্ট হয় তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে বলে আপনাকে আমার ঠিকানা নিয়ে আসবে।
আচ্ছা, তো দর্শক আপনারা ফোন দিবেন, তাদেরকে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে।
জি, আর এছাড়াও আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে আপনারা আপডেট নিতে পারেন বা নাম্বার নিতে পারেন, বা এখানে দেওয়া যে নাম্বারগুলো থাকবে প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ থাকবে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, আপনাদের কী প্রয়োজন ওটা আমাকে জানালে আমি যথাসময় আপনাদের এটা ব্যাক ফিট দেওয়ার চেষ্টা করব।
হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা ওই এই যে নাম্বার হোয়াটসঅ্যাপে সব কিছু লিখবেন, প্লাস আমাকে আসবেন, আসতে চাইলে ঠিকানাও দেওয়া থাকবে, ঠিকানা মোতাবেক চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হুম
তো আমার কাছে মোটামুটি অসংখ্য প্রোডাক্টের কাজ করি, সব প্রোডাক্ট আমরা খুলে দেখাইতে পারি না, বলতে পারি না, বলা সম্ভব হয় না। তো আপনারা চাইলে আপনারা বাসাতে যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর যদি কোনো হোলসেল বা বড় বিজনেস করে তারা চাচ্ছে যে এই প্রোডাক্টটা প্রয়োজন, বা যদি অ্যাভেলেবেল মানুষের চাহিদা থাকে, তাহলে আমরা প্রোডাক্টটা চায়না থেকে সরাসরি এনে দিতে পারবো।
হুম
এর মতো আমাদের সিস্টেম আছে, আমরা যে কোনো প্রোডাক্ট আনতে পারি বা আনা সম্ভব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। তো দর্শক, বিষয়টা হচ্ছে যারা নিজেরা ব্যবহার করতে পারবেন তারা তো নিতেই পারবেন, আর যেহেতু তারা ইম্পোর্ট করে প্রত্যেকটা সোলারের প্রোডাক্ট তারা নিজেরাই ইম্পোর্ট করে, তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন সোলার আইটেম নিয়ে তারা কিন্তু তাদের সাথে ব্যবসাও করতে পারবেন। তো খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন, যারা তাদের মাধ্যমে ব্যবসা করবেন সেই অপশনও আছে।
তো আসলে আমার ভিডিওগুলো কিন্তু তাদের উদ্দেশ্যে করা, যারা বড় বিজনেস করে তাদের উদ্দেশ্যে করা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার আসলে এত প্রোডাক্ট তো আসলে খুচরা বেচার জন্য না, এটা হলো
খুচরা একটু সমস্যা হয়ে যায়। তো খুচরা নিলে যেটা করতে হবে সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবেন।
হ্যাঁ তাদের প্রতিষ্ঠান চলে আসবেন।
হ্যাঁ, প্রতিষ্ঠানে চলে আসবেন, তাহলে ভালো হবে আর কি।
আচ্ছা, আর এই আর এই আমার এই ভিডিও বা লাইভগুলো করা শুধু একটা উদ্দেশ্য যে এই লোডশেডিংয়ের সমস্যা বা সোলার সম্পর্কে মানুষকে একটু অবগত করা,
হুম হুম আচ্ছা, আর দেখা যাচ্ছে এই নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে জানে না অনেকে, আপনার কাছে কি কি আছে এগুলো একটু জানানোর চেষ্টা করেন আর কি।
হ্যাঁ জানা, আবার জি জি এগুলো ধারণা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
আবার সোলার দেওয়া অনেকে কিন্তু এখনও জানে না যে সোলার দিয়ে সব কিছু করা সম্ভব।
হুম
আসলে সোলার দিয়ে কিন্তু একটা দশতলা বিল্ডিংয়ের সবই চালানো যাবে, শুধু আপনার ওই ওই মতো ক্যাপাসিটি করে চলবে।
হ্যাঁ আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে এখনো অনেকে জানে না যে সোলার দিয়ে আসলে কি করা সম্ভব।
জি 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 জি
সোলার দিয়ে কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রিও চালানো সম্ভব, লাখ লাখ লোড আপনারা এখন থেকে চালাতে পারবেন। এরকম মেশিন কিন্তু এখন বাংলাদেশে চলে এসেছে, যেগুলো কিন্তু আপনারা ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পাবেন। তো ভাই প্রাইসটা আসলে একটু কেন বলতে চাচ্ছেন না?
না না না, প্রাইস কেন বলি, আসলে আমি তো কোনো খুচরা দোকানদার না। আমি প্রাইস বললে আমি আমি শুধু প্রোডাক্টের পরিচিতি করি।
হ্যাঁ, আপনার যে হ্যাঁ
আমি একটা প্রোডাক্টের দাম বলে দিলে আর এক দশজনের ক্ষতি হবে, কারো ক্ষতি করার উদ্দেশ্যে আমি এখানে আসি নাই।
হুম
আর আমি খুচরা বিক্রি করবো এটাও না, আমি শুধু প্রোডাক্ট সম্পর্কে মানুষকে বলি, আর প্রোডাক্ট সম্পর্কে জানো।
হুম
আর এই সোলার যে লোডশেডিং সমস্যা, যে মানুষের একটা যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে যে মুক্তি পাওয়ার যে একটা আমার লক্ষ্য মানুষকে দেখা যায় যে এটা লোডশেডিং থেকে এই ধরনের মুক্তি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা। তো দর্শক প্রাইসটা অনেকেই বলে যে ভাই প্রাইস বলে না, বিষয়টা হচ্ছে মান্নান ভাই হচ্ছে একজন ইম্পোর্টার, আর তার কিন্তু প্রচুর ব্যবসায়ী আছে তার কন্টাক্টে। তো প্রাইসটা বললে আসলে দেখা যায় একটু সমস্যা হয়। আর যেটা বিষয় যেটা হচ্ছে আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন। ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে বাজারে সবচেয়ে কম দামেই কিন্তু নিতে পারবেন। আপনারা দরকার হয় যাচাই বাছাই করে আসবেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে সবচেয়ে ভালো হয় আপনারা সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ঠিক আছে, আমার ঠিকানা কেউ যদি আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আর এছাড়াও আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমরা প্রতিনিয়ত এরকম কাজ পাই না বা অভিজ্ঞতাও নাই, আমরা টুকটাক চেষ্টা করি।
হুম হুম
আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, আমরা ওই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আমরা এই বার্তাগুলো দেওয়ার চেষ্টা করি যে মানুষ লোডশেডিং সমস্যাতে সমস্যা থেকে নিজেকে মুক্তি করার জন্য আমরা এসব প্রোডাক্টে একটু কাজ করি।
হুম
হয়তো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, যার ভালো লাগে সে আমাদের এই লাইফটা শেয়ার করে রাখতে পারে।
হুম আচ্ছা, আপনাদের পেজে গেলে যেটা হবে নতুন নতুন প্রোডাক্টের আপডেট পাবে।
জি জি, আপডেট দেওয়া। আসলে আপনাকে তো প্রতিদিন ডেকে আনা সম্ভব না, আপনার আসা সম্ভব না, আপনার কাজ থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আমার ওই পেজে গেলে আপনারা দেখতে পারবেন এই প্রোডাক্ট আসছে, এটা প্রয়োজন।
হুম হুম হুম
আর যদি হিউজ একটা প্রোডাক্টের ইয়ে থাকে, যে চাহিদা থাকে, প্রোডাক্ট লাগবে, প্রয়োজন, আপনি প্রোডাক্ট আনতে পারবো, আনা সম্ভব, আমাদের ওইরকম ওয়ে আছে।
হুম হুম আচ্ছা, দেখা যাচ্ছে সোলার রিলেটেড কোনো প্রোডাক্ট যদি আপনার মাধ্যমে আনতে চায় কাস্টমার, সেটাও আনতে পারবে।
না, যে কোনো যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট, যে কোনো চাইনিজ প্রোডাক্ট যদি আপনার এরকম চাহিদা থাকে যে এই প্রোডাক্টটা প্রয়োজন, অ্যাভেলেবেল চাহিদা, আমার কমেন্ট হবে বা আমার লাইক মানে আমার এই কমেন্ট থাকবে বা আমার ফেসবুক মেসেঞ্জারে ই থাকবে বা হোয়াটসঅ্যাপে থাকবে যে প্রোডাক্টটা প্রয়োজন, যদি অ্যাভেলেবেল আমি দেখি যে হ্যাঁ প্রোডাক্টটা আনলে বা অনেকে চাচ্ছে, তাহলে আর সেক্ষেত্রে প্রোডাক্টটা নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক, ও হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যদি চাইনিজ যে কোনো প্রোডাক্ট মান্নান ভাইয়ের মাধ্যমে ইম্পোর্ট করাতে চান সেটাও করতে পারবেন, এটা হলো মোট কথা।
জি, মূল কথা। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।
যোগাযোগ করার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারবেন।
হুম
আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে, তারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনারা তাদের থেকে নেবেন।
হুম।
আর যদি মনে করলে আমার সাথে যোগাযোগ করবেন তাহলে আমার এই স্ক্রিনে নাম্বার থাকবে, আর আমার এই একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যার নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। ওখানে আপনারা প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে ওখানে ঢুকে আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।